কিরে বাবা লেবু, গান শুরু কর বাবা।
স্যার, বাংলা গান লাগাইবো না হিন্দি গান লাগাইবো?
তুই এক কাজ কর, তুই ভালো দেখে একটা কিশোর কুমারের গান গাতো।
গাইছি স্যার। মোর স্বপনের সাথী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থেকো, পিঠা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো, ভালো তো লাগে না চ্যাম্পড়ো ড্যান্স চ্যাম্পড়ো ড্যান্স, মন তো জাগে না, চ্যাম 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 চ্যাম্পড়ো ড্যান্স, ভালো তো লাগে না মন তো জাগে না, শত রঙ্গ হারিয়ে ফুল ঝরে যায়, চ্যাম্পড়ো ড্যান্স চ্যাম্পড়ো dance, you wanna good luck you wanna see in the busy poncy, you wanna see, you wanna good luck you wanna see in the busy poncy, you wanna see, ভালো তো লাগে না মন তো জাগে না, সব রঙ্গ হারিয়ে ফুল ঝরে যায়, কেন চোখেরই ছবি তুমি মুখে আঁকো, মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো। You wanna good luck, you wanna see in the busy poncy, you wanna see, you wanna good luck, you wanna see, champion dance, champion dance.
এই তুই থাম তো, তুই থাম, এটা তুই কি গাইলি রে?
কেন স্যার, আমি তো কিশোর কুমারেরই বাংলা গানটাই গাইলাম বটে।
তুই ওই বটে মোটে স্যার, তুই ওই গানের মধ্যে স্যাম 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 পোড়ো ড্যান্স, তারপরে হিউ আনা গুড লকিন না কি যেন বললি, ওইগুলি সব কি ছিল?
স্যার, ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল, আমি কিশোর কুমারের গানটো ডিজে রিমিক্স করে গাইলাম।
স্যাম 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 পোড়ো ড্যান্স, হিউ আনা গুড লকিন, ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল। সুন্দর একটা গানকে ডিজে রিমিক্সের চক করে তুই এই হাল করলি। এই তুই দাঁড়িয়ে থাক তো, তুই দাঁড়িয়ে থাক। আজ খুব ভালো একটা মুড নিয়ে এসেছিলাম, দিলি তো আমার মেজাজটাকে গরম করে।
ভালো করে গানটুকু গাইতে গিয়ে আজও ফেসে গেলাম, আমার কপালটাই ফাঁসা কপাল।
এই আজ তোদের ম্যাথের ক্লাস হবে, মানে অঙ্কের ক্লাস হবে। এই মন দিয়ে শোন, তোদের অঙ্কের ফর্মুলা শেখাচ্ছি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. বুঝতে পারলি তো? হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। বুঝতে যখন পেরেছিস তখন তুই বল ঘেটু, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা বল, আমি কি বললাম? Sir, A plus B whole স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো sir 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 A A A B B B B B A A B. তুই কি বলতে চাইছিস আমি বুঝে গেছি, তুই হাত তুলে দাঁড়িয়ে থাক। পেশি তুই বল, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি?
স্যার, আপনি তো বললেন অঙ্কের ক্লাস নেবেন, কিন্তু আপনি তো এ স্কয়ার বি স্কয়ার বলছেন, মানে আপনি তো ইংরেজির ক্লাস শুরু করে দিলেন।
কি সাংঘাতিক রে, A plus B whole square আবার কবে থেকে ইংরেজির ক্লাস হলো রে? তুইও দাঁড়িয়ে থাক। ওটাকে কালু নাকি? কালু তুই দাঁড়া, তুই বল এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? আমি যেটা বলেছি সেটাই বল। Sir, A plus B whole স্কয়ারের সূত্র হলো A square plus B square plus C square plus D square plus E square plus F square plus G square plus D square. এই তুই থাম থাম, কি সাংঘাতিক রে, তুই কি সূত্র আবিষ্কার করে বললি নাকি? তুইও হাত তুলে দাঁড়িয়ে থাক। স্যার আমি বলবো? বল। Sir, A plus B whole স্কয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. Very good Hablu, তুই বসে পড়। স্যার আমি বসবো, আমার মাথাটা কেমন যেন টনটন করছে। এই শুরু হলো, মাথা টনটন পা ঝনঝন। সত্যি স্যার, মাথাটা টনটন করছে। বেশ, তোকে একটা কোশ্চেন করছি, যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসতে পারবি। বল, এক বিঘা জমির ধান কাটতে যদি দশ জন মানুষের পাঁচ ঘন্টা লাগে, তাহলে দু বিঘা জমির ধান কাটতে দশ জন মানুষের কত ঘন্টা লাগবে? স্যার, এখন আর মানুষে ধান কাটে না, ধান কাটার জন্য হারভেস্টার মেশিন বেরিয়ে গেছে, ওই মেশিন দিয়েই এখন সবাই ধান কাটে। সেকেন্ডের মধ্যেই বিঘা বিঘা জমির ধান সাই সাই করে কেটে ফেলে, আমি দেখেছি। হারভেস্টার মেশিন দিয়ে সাই সাই করে ধান কাটে, তাই না? সাই সাই করে ধান কাটে। এই তুই দাঁড়িয়েই থাক, তোর মাথা টনটন করুক আর পা ঝনঝনি করুক, তুই দাঁড়িয়েই থাক হাত তুলে।